আজকে এমপি হওয়ার জন্য সবাই দৌড়াদৌড়ি করছেন, কারণ এমপিটা আজকে একটা লাভজনক ব্যবসায় চলে আসছে। কিন্তু এমপিদের কোনো ব্যবসার সাথে সম্পৃক্ত থাকার কোনো সুযোগ নাই। এমপিদের কোনো প্রফিটেবল কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকার সুযোগ নাই। এমপিদের কোনো ডেভেলপমেন্ট ওয়ার্কে সম্পৃক্ত থাকার কোনো সুযোগ নাই। এমপিদের শুধু রাষ্ট্র পরিচালনা কি হবে, কিভাবে হবে সেটার জন্য পার্লামেন্টে বসে তারা আইন প্রণয়ন করবেন। কিন্তু এখন কিন্তু সেটা নাই। ওই এমপিরা গম বেচা, গম কেনা, গম ডিস্ট্রিবিউশন, রাস্তা কিভাবে হবে সেটাও তাকে ঠিক করতে হবে। এটার জন্য দুর্নীতির সাথে তারা সম্পৃক্ত হয়ে পড়ে। এর জন্য আমাদেরকে সে আইনটাকে কঠোরভাবে আমাদেরকে মানতে হবে। যার যে কাজ, উপজেলা চেয়ারম্যানের কাজ এমপির কাজ এক না, এটা ইউনিয়ন পরিষদের কাজের চেয়ারম্যানের যে দায়িত্ব সেটা তার দায়িত্ব হলো গম কিভাবে নিবে রাস্তার জন্য, সেটা তার কাজ। এটা এমপির কাজ সেটা না। কিন্তু যখন এমপি সেটা করে তখনই সে দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে যায়। এবং এই কারণেই দেখেন যে কোনো সেই সোর্সগুলোকে বন্ধ করতে হবে। সংস্কার করেন, আইন করেন, যেগুলো আইন আছে যেগুলো আছে সেগুলো কিন্তু কার্যকর করা হয় না। মানুষকে তো ভালো রাখতে হবে। একটা শিক্ষক যদি দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে যায়, একটা বিচারক যদি দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে যায়, তাহলে সেই সমাজটা থাকতে পারে না। আজকে পুলিশের উপরে অনাস্থা কেন? কারণ সবাই জানে যে পুলিশ মানে ঘুষ খায়। তো সেই ব্যবস্থাটা থেকে তো পরিবর্তন আনতে হবে।